নমস্কার বন্ধুরা, আমি আলপনা, Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব ডিমের একটি কালারফুল রেসিপি, স্বাস্থ্যকর এবং টেস্টিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এই রেসিপি বানাবার জন্য আমি এখানে গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব 3 টেবিল চামচ রিফাইন্ড তেল। আপনারা চাইলে এই রেসিপি বাটার দিয়েও বানাতে পারেন। তেল গরম হয়ে গেছে, কড়ার গায়ে স্প্রেড করে দেব। এখন রসুন কুচি 1 টেবিল চামচ, আদা কুচি 1 চায়ের চামচ দেব। আদা কুচিটা একটু কম দিতে হবে রসুনের থেকে, আদাতে অনেক বেশি স্ট্রং ফ্লেভার থাকে। হালকা বাদামি কালার এসে যাওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ। মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1 মিনিট মতো পেঁয়াজটা ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা 3টে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমনটা ঝাল খেতে পারবেন। দিয়ে দেব বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, আবারও একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব লাল, হলুদ আর সবুজ ক্যাপসিকাম। দিয়ে দেব কিছুটা ব্রোকলি কেটে রেখেছিলাম। সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আপনারা যারা ব্রোকলি খেতে ভালোবাসেন এইভাবে ব্রোকলি ব্যবহার করতে পারেন। ব্রোকলির আরও দুটো রেসিপি আমি এই সিজনে দিয়েছি, আপনারা যদি ব্রোকলির রেসিপি দেখতে চান দেখে নিতে পারেন। নানাভাবে ব্রোকলি খাওয়া যেতে পারে। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, 1 চায়ের চামচ গোলমরিচের গুঁড়ো। 1 মিনিট মতো আরও নাড়াচাড়া করে নেব। ডিম দিয়ে যে এই রকম রেসিপি করা যায় বা এতটা সুস্বাদু খেতে হয়, এটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। বন্ধুরা, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দেব টমেটো সস 1 টেবিল চামচ, অয়েস্টার সস দেব 1 চায়ের চামচ। অয়েস্টার সস যদি হাতের কাছে না থাকে সোয়া সস দিয়ে বানাতে পারেন। টেস্টটা সামান্য ডিফারেন্ট হবে, কিন্তু খেতে খারাপ হবে না, ভালোই লাগবে। সস দেবার পরে একটু নাড়াচাড়া করে নিলাম।
দিয়ে দেব 1 কাপ জল। আপনারা চাইলে যদি আরেকটু ঝোল রাখতে চান জল একটু বেশি দিতে পারেন। আমি 1 কাপ জল দিলাম। ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। ভালোভাবে বয়েল এসে যাওয়ার পরে ঢাকা খুলে নেব, একটু নাড়াচাড়া করে দেব। এখন আমি কিভাবে ডিমটা দেব দেখবেন বন্ধুরা। বাটির মধ্যে আমি ডিম আগের থেকে রেডি করে রেখে দিয়েছি ভেঙে, আর এইভাবে ছাড় ছাড় করে দিতে হবে ডিমগুলো। ওই সাইডে একটা দিয়েছি, এখন এই সাইডে একটু জায়গা করে নিলাম, এখানে একটা ডিম দিয়ে দেব। আমি 3টে ডিম দেব, আপনারা যতটা আপনাদের প্রয়োজন তেমন মতো বানাবেন। 3টে ডিম আলাদা আলাদা করে দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দেব। 4 মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দেব। 4 মিনিট পরে আমি দেখাচ্ছি আপনাদের কেমন দেখতে হয়েছে ডিমটা। দিয়ে দেব স্প্রিং আনিয়ন, পেঁয়াজ পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম, 1 চায়ের চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতেও হয়েছে, দুর্দান্ত টেস্ট হয়, আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমি ডিমগুলো দেখুন কীরকম দেখতে হয়েছে। এখন আমি একটু উল্টে পাল্টে দেব। আর সসের মধ্যে এই রকম এই সসের ঝোলের মধ্যে যখন ডিমটা সেদ্ধ হয় না, তখন আলাদা রকমের টেস্ট হয়ে যায়। আমি এখন নামিয়ে নিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করার জন্য নামিয়ে নিচ্ছি। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।